আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি দেখাতে চলেছি কিভাবে একটি ফেসবুক অ্যাকাউন্টের নাম পরিবর্তন করতে পারবেন খুব সহজেই, একদম সিম্পল নিয়মে, সবাই যেতে পারে সেইভাবে দেখাবো। তো নাম পরিবর্তন করার জন্য প্রথমে ফেসবুকে অ্যাকাউন্টে চলে যাব। যে ফেসবুক অ্যাকাউন্টের নাম পরিবর্তন করতে চাচ্ছেন সেই ফেসবুক অ্যাকাউন্টে চলে যাবেন। চলে যাওয়ার পর চলে যাওয়ার পর কি করবেন, ওই কোনায় যে একটা ইয়ে আছে, এই যে এইখানে এইখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার সাথে সাথে সেটিংয়ের সেটিং অপশন দেখতে পারবেন। সেটিং, এই যে সেটিং, সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর পার্সোনাল ডিটেলস নামে একটা অপশন দেখবেন, পার্সোনাল ডিটেলস, এই যে পার্সোনাল ডিটেলস। তো পার্সোনাল ডিটেলসে ভিতর প্রবেশ করবেন। পার্সোনাল ডিটেলসে প্রবেশ করার পর তো কোথায় প্রবেশ করবেন, এই যে প্রোফাইল, প্রোফাইল, প্রোফাইলের এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর আবারও প্রোফাইলের একটা অপশন আসবে, যে ফেসবুক লেখা এরকম আর কি একটা অপশন আসবে। তো ওইখানে চাপ দিবেন, এইখানে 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 চাপ দিবেন। চাপ দেওয়ার পর নেম, এই যে নেম, নেমে চাপ দিবেন। নেম, নেমে চাপ দেওয়ার পর নেমে চাপ দেওয়ার পর তো আপনি এই যে first name, middle name, last name প্রত্যেকটাই চেঞ্জ করতে পারবেন। তো চেঞ্জ করার জন্যে প্রথমে আমি দিয়ে দিচ্ছি, ফার্স্ট নেম দিয়ে দিচ্ছি এমডি, তো মিডল নেম যা আছে তাই আমি পরিবর্তন করে দেখাচ্ছি আপনাদের। তো এখানে আমি একটা নাম দেব, যে কোনো একটা যে কোনো একটা নাম দেব আর কি, আপনাদের আপনারা আপনাদের ইচ্ছে মতো দিবেন। তো আমি লাস্ট নেম পরিবর্তন করছি না, আপনাদের যদি পরিবর্তন করার প্রয়োজন হয় প্রয়োজন মতো মানে চেঞ্জ করে নেবেন। তো তারপর চেঞ্জ, রিভিউ চেঞ্জ এখানে দিবেন। দেওয়ার সাথে সাথে আপনি এই যে সেভ চেঞ্জ এখানে চাপ দিয়ে দিবেন। সেভ চেঞ্জে দেওয়ার সাথে সাথে আপনার নাম পরিবর্তন হয়ে যাবে প্রোফাইলের। তো ব্যাক করে প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে চলে যাওয়ার সাথে সাথেই দেখতে পারবেন নাম পরিবর্তন হয়ে গেছে, এই যে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী কোনো নতুন ভিডিওতে। তো আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে like, comment, share and subscriber subscribe করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।